তুমি এলে হঠাৎ জীবনের আঙিনায়, আলো ঝরে পড়ল ভোরের প্রথম রঙিনায়। তোমার ছোঁয়ায় হৃদয় পেল নতুন গান, ভালোবাসা সাজলো আমার প্রতিদিনের প্রাণ। তোমার হাসি যেন শিশির ভেজা ফুল, স্পর্শে তোমার মুছে যায় সব ভুল। তুমি হলে আমার সকাল সন্ধ্যার আলো, তোমাকে ছাড়া এ জীবন একদম নিরালো। ভালোবাসা শুধু কথা নয়, এ এক প্রতিজ্ঞা। চিরকাল তোমায় রাখবো আমি হৃদয়ের দিগন্তে সজীব শ্রদ্ধা। তুমি আমার শ্বাসে, তুমি আমার প্রাণে, ভালোবাসা লেখা আছে শুধু তোমার নামে। তবুও দূরে থাকো তুমি, মনে ভরে শূন্যতা, হৃদয় কাঁদে চুপচাপ, মনে ধরে না কোনো কথা। রাত জুড়ে মন খুঁজে ফিরেছে তোমার ছায়া, চোখের জলে ভেসে যায় হারানো ভালোবাসার মায়া।